গাড়িতে গাড়িতে উঠে কি করবো আমি?
রাখিও দাও।
বারিশের নকলটা দেখাই।
হ্যাঁ,
এটা হচ্ছে মোবাইল, মোবাইল মোবাইলটা নিল, এডিট চলতেছে।
এই বাড়ির তোরটা তোরটা একটু।
হ্যালো আসসালামু আলাইকুম,
এবার নতুন করে দুই মাস পর কাজে ফিরল ঢালিউড কুইন অপু বিশ্বাস। ছাত্র আন্দোলনের পর ও শেখ হাসিনার পতনের পর এবার প্রথম ফটোশুটে দেখা গেল চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাসের বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে। একটি ভিডিওতে দেখা যায় অপু বিশ্বাস খুনসুটি করছে সেখানকার মানুষদের সাথে, যেখানে অপু কাজে গিয়েছে। সেখানে বারিশা হককে নকল করে দেখায় অপু বিশ্বাস।
বারিশা হক এখন এই মুহূর্তে অপুদিদির শুট থেকে আসলাম। দেখেন কি কি করলো। এই যে দেখেন কানে দুল আসলে বলবে কানে দুল পড়তেছে, এই যে দেখেন চুল করতেছে, এই যে।
অপু বিশ্বাস অনেক আগের থেকে মিমিক্রিতে ওস্তাদ, তিনি প্রায় সময় মিমিক্রি করতে থাকে। অপু বিশ্বাসকে আজকে দুইটা ফটোশুটে দেখা গিয়েছে, দুইটাই অপু বিশ্বাসকে অনেক বেশি মিষ্টি লাগছিল। তার সাথে ছিল গৌতম সাহা ও বারিশা হক। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও নিয়ে আপনার কি মতামত সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।